নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে নিখোঁজ এক ব্যক্তি। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায় শনিবার দুপুর নাগাদ। জানা যায়, চাকমাঘাট এলাকার বাসিন্দা পঁয়তাল্লিশ বছর বয়সের দীপক দাস নামের ব্যক্তি খোয়াই নদীতে দুপুর নাগাদ স্নান করতে যায়, হঠাৎই জলে ডুবে যায় বলে এলাকাবাসী সূত্রে জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া দমকল দপ্তরের কর্মীরা। খবর লেখা পর্যন্ত দমকল দপ্তরের কর্মী এবং স্থানীয় এলাকার যুবকরা জলে ডুবে যাওয়া দীপক দাসকে উদ্ধার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয়রা জানায়, দীপক দাস চাকমাঘাট এলাকার স্থায়ী বাসিন্দা হলেও কাজের সূত্রে আগরতলায় থাকতেন। গতকাল ভোট দেওয়ার জন্যই বাড়িতে এসেছিলেন। আজ দুপুর নাগাদ নদীতে স্নান করতে গিয়েই নিখোঁজ হয়ে যায় বলে জানা যায়।
এলাকারই একজন আহ, দীপক দাস নামে একজন ব্যক্তি, উনি স্নান করতে নেমে আর উঠেনি, এই- এই বলে অভিযোগ আর কি মানুষ। তো ঘটনা ধরুন না আর ঘন্টাখানেক আগে হবে।
কোন সময় হয়েছে ঘটনা? এটা কোন জায়গা এটা?
এটা আমাদের চাকমাঘাট।
মানে মূল ঘটনাটা মানে কি
মূল ঘটনাটা হয়েছে আমাদের চাকমাঘাটই, মানে নদীর জল তো এখনো বাদ দেওয়ানো, মানে তাই উনি স্নান করতে নেমেছিল ওখানে। যদি ওখানে থাকেন না উনি, ওনার স্থায়ী বাসিন্দা চাকমাঘাট, উনি আগরতলা এখন থাকেন। ওনার নাম দীপক দাস।
বয়স?
বয়স আনুমানিক ফোর্টি ফাইভ হবে।
এখন কি ফায়ার সার্ভিস তো রাইছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস তারা আসছে এবং এই এসে ওই জলে একটু খোঁজাখুঁজি করতেছে, জলে তল্লাশি চলছে আর কি।
কোন সময় হয়েছে ঘটনা?
ঘটনাটা আনুমানিক আহ ঘন্টাখানেক আগে হবে।